হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো চাউমিন, চিকেন চাউমিনের রেসিপি। আপনারা দেখুন আমি চাউমিন কিভাবে বানাই। প্রথমে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পানি। পানিটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পানি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চাউমিন। চাউমিনটা দু প্যাকেট নিয়েছি, এক প্যাকেট দেওয়া হয়ে গেছে। পানির পরিমাণটা কম আছে, তার জন্য আমি আর এক বাটি পানি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন এক বাটি দেওয়া হওয়ার পর হলো না, সেজন্য আর এক বাটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি আর এক প্যাকেট চাউমিন এর মধ্যে দিয়ে দেব। চাউমিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে বুঝতে পারছেন আমি আজকে চিকেন চাউমিন বানাবো, সেজন্য এক পিস চিকেন এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা আর চাউমিনটা একসঙ্গেই সিদ্ধ করব। আমি এবার ঢাকনাটা ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখব চাউমিনটা হয়ে গেছে সিদ্ধ করা। দেখতেই পাচ্ছেন আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। চিকেনের পিসগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি, টুকরো করে ভালো করে নিতে হবে। এবার দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সমস্ত রেডি। এবার এর মধ্যে আমি তেলটাকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা বেরেস্তা করে নিব। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেলে একে একে মশলাগুলোকে দিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা নেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোও দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ধনে পাতাটা দেব না, যতক্ষণ না আমার চাউমিন রেডি হবে ততক্ষণ আমি দেব না কো। এবার দিতে হবে লবণ। লবণটা দিলে পারে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলেই দেখতেই পাচ্ছেন আমি এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার আমি দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, যাতে গন্ধটা ভালো বের হয়। এবার আমি দিয়ে দেবো টুকরো করা চিকেন। চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে। মাঝখানটাকে একটুকু সাইড করে নেব। সাইড করে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিলে পারে চিকেন চাউমিন আর ডিম দিলে ভালো খেতে লাগে। এবার সবগুলোকে দিয়ে যদি চাউমিন বানানো হয় খেতে প্রচণ্ড টেস্টি হয়।
এবার আমি ভালোভাবে মিক্স করে নিব যাতে তলাতে লেগে না যায়। তলায় লেগে গেলে কি জানেন, এটা খেতে খারাপ লাগবে। সেজন্য আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে কষাতেই থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি চাউমিনটা দেব না। ভালোভাবে নাড়া হয়ে গেলেই দেখতেই পাচ্ছেন আমি সিদ্ধ করা চাউমিনটাকে আলাদা করে রেখে দিয়েছি। এবার এই মশলাটা কষানো হবে, তবে আমি চাউমিনটা দেব। এবার চাউমিনটা আমি এর মধ্যে দিয়ে দেব। চাউমিনটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। চাউমিনটা দেওয়া হোক, হয়ে গেলে আমি দেখি দেখাবো ভালোভাবে কিভাবে মিক্স করি। আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। চাউমিনটা নাড়তেই থাকতে হবে যেন তলাতে লেগে না যায়। আমার চাউমিন রেডি হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি চাউমিনটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি এরপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই লাইক একটা কমেন্ট করবে। ভালো যদি না হয় তাহলেও আমাকে কমেন্ট করবে। আমি তো চাউমিন খেতে খুবই ভালোবাসি। কে কে চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই একটা লাইক করবেন। যদি বা খারাপ হয় তাহলেও বলবেন। কিন্তু চাউমিন খুব সুন্দর একটা খাবার, বাচ্চাদের বড়দের সবারই ভালো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন।